টাটা আইপিএল দু হাজার চব্বিশ আইপিএল পরবর্তী ম্যাচ মুম্বাই বনাম পাঞ্জাব দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচী মুম্বাই বনাম পাঞ্জাব আইপিএলের তেত্রিশতম ম্যাচ তারিখ আঠারো এপ্রিল বৃহস্পতিবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু মহারাজ ইয়াদবেন্দ্র সিং স্টেডিয়াম পাঞ্জাব প্রথমে দেখে নেওয়া যাক পাঞ্জাব কিংস দলের সের একাদশ নাম্বার ওয়ান শিখার দাওয়ান ওপেনিং ব্যাটার নাম্বার টু জনি বিয়ারিস্টো ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি প্রভু সিমরান সিং ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর শ্যাম কারান বোলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ জিতেশ শর্মা উইকেট কিপার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স লিয়াম লিভিংস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শশাংক সিং স্পিন বোলার নাম্বার এইট হারপ্রিত ব্রার রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন হার্শাল প্যাটেল রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন কাগিসাবাতা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন রাহুল সাহার স্পিন বোলার এবার দেখে নেচাক মুম্বাই দলের সেরা একাদশ নাম্বার ওয়ান ঈশান কিষান ওপেনিং ব্যাটার নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তিলক ভার্মা ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সুরিয়া কামর ইাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন প্লাস অলরাউন্ডার নাম্বার সিক্স টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নবী বলিং অলরাউন্ডার নাম্বার এইট রোমারিও শেফার্ড বলিং অলরাউন্ডার নাম্বার নাইন জাসপ্রিত বুমরা রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার টেন জেরাল কোয়েটে রাইট আর্ম ফার্স্ট বোলার নাম্বার ইলেভেন পিয়াস চাওলা লেগ স্পিনার